الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين

আলহামদুলিল্লাহ আলমিন সমস্ত প্রশংসা আর রহমান রহিম যিনি পরম করুণাময় অসীম দয়াল মালিক ইউমিদ্দিন যিনি বিচার দিবসের মালিক এখন দেখেন মধুর জিনিসটা আল্লাহ কোথায় রাখছে এই প্রথম সুরা ফাতিহার প্রথম তিনটি আয়াতে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন

যে যা যা আমরা দেখি যা যা আমরা দেখি না বিশ্ব বিশ্বন্ডা বলা হয় আল্লাহ হচ্ছে এখন এত বড় খুব খেয়াল করবেন সামান্য একজন বাচ্চা হইলে কত অহংকারী কত পাওয়ারফুল হ্যাঁ কত গম্ভীর একটা বিষয় আছে তাদের পাশেও আসা যায় না এখন যখন আপনাকে বলা হয়েছে আল আমিনের রব আমাদের মনে মনে চিন্তা আসতে পারে নিশ্চয়ই বড় অহংকারী আমাদের মনে মনে একটা চিন্তা আসতে পারে নিশ্চয়ই বড় অহংকারী নিশ্চয়ই বড় দেমাগি নিশ্চয়ই বড় রাগী এরকম চিন্তা আসতে পারে সুরা ফাতিয়ার দ্বিতীয় আয়াতে বলে যে না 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 এরকম চিন্তা করিও না তিনি রহমান তিনি রহিম মিলটা দেখেন প্রথমে পরিচয় তারপরে বলে যে ভয় পাইও না বয় পাইও না তিনি অহংকারী নয় তিনি আজাব দাতা নয় রহমান রহিম এখন এটা শুনার পরে আমরা যারা গুণেগাররা আছে একটু বেশি সুজুক পেয়ে গেছি ও নীতিপর দয়াবান হ্যাঁ জামনছায় তা করতে পারি এরকম একটা সুযোগ আছে তৃতীয় নম্বরায় এটা বলে যে তো বেশি খুশি হইও না যিনি রহমান যিনি রহিম উনি মালিকি ইয়াউমিদ্দিন বিচার দিবসের মালিক সুবহানাল্লাহ প্রথমটা নামের পরিচয় দ্বিতীয়টা গুণের পরিচয় রহমান রহিম তৃতীয়টা দেখেন বড়ত্বের পরিচয় মালিকিয়াউমিদ্দিন বিচার দিবসের মালিক কয়টা গেল তিনটা মোটা কয়টা সাতটা কয়টা সাতটা গেল কয়টা বাকি আছে চার এখন চার নাম্বার আয়াতটা দেখেন ইয়া কানাবু দ্বাইয়া কানাস্তাইন এক সাইডে রাখেন এখন এর পরেরটা দেখেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমরা দোয়া করছি

হাজার বার পড়েছি হয়তো গবেষণা করার সৌভাগ্য হয় না আমাদের প্রথমে আল্লাহর পরিচয় আপনি অনেক অহংকারী কয় না রহমান রহিম রহমান রহিম শুনে যখন খুশি হয়ে গেছি কয় না মালিক বিচারও বিচারও করবে শেষের দিক দিয়ে মুনা যাত এই দিন আসলাতের মুস্তাকিম সুরাতিনা নাম তালিম গাড়ির মাক দুবাল আমি মাঝখানে কয় ইয়া কেন ইয়া কেন সম্পর্ক আমি জানি আমার বান্দাই জানে বান্দাই জানে আমি জানি থাক না কি উনি বলেন না সুবহানাল্লাহ এত মধুরতা সূরা ফাতিহার মধ্যে কালকে থেকে যখন নামাজে দাঁড়াবেন প্রথম তিনটার মধ্যে কি রাখবেন মওলার প্রশংসা পরের তিনটার মধ্যে দোয়া চিন্তা করবেন যে আপনি আল্লাহর কাছে দরখাস্ত করছেন মাসকানের হচ্ছে আপনার এবং আপনার মওলার মধ্যে একটা সম্পর্ক